ভালো মনের মানুষ প্রবাসীও হতো, বিয়ে শাদী করতো তো বসতাম, যদি পাশে দাঁড়াইতো, যদি আমার দায়িত্ব বানিত।
হুম হুম
হ্যাঁ, আমার ফ্যামিলি দেখবে অথবা আমাকে যে দুই বেলা খেতে দিতে পারবে, আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নিতে পারবে, আমার একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে করবো।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার নাম্বার আছে, ফোন নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার আছে, এটা কি দিবেন আবার?
হ্যাঁ, করেন না, আপনি ঠিক করেন।
প্রিয় সম্মানিত দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমি মোহাম্মদ রনি খান, RS tv bangla থেকে সালাম ও শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমরা পরিচয় করে দেবো এক আপুর সাথে, শুনবো তার জীবনে জানা অজানা কিছু গল্প। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম ভালো আছি।
কোনোরকম ভালো আছেন?
হ্যাঁ,
তো আপনার সাথে আমরা পরিচয় নেই, তো আগে একটা প্রতিবেদন করছেন আপনি, তো দর্শকদের আমি আবার পরিচয় করে দিচ্ছি। আপনার নাম কি?
আশা
আশা। তো আশা আপা, আপনি আসছেন আবার আমাদের চ্যানেলে একটি প্রতিবেদন করার জন্য, তো কি উদ্দেশ্যে আসলেন আবার বলেন?
এসেছিলাম তো খুব কষ্টে পড়েই।
কষ্টে পড়ে।
হ্যাঁ,
তো এই যে আগে প্রতিবেদন করছিলেন, তো তখন আপনারা একটা মনের মানুষ পান নাই বা টাকা পয়সা সাহায্য পান নাই?
না করছিলাম তো বড় আশা নিয়েই, কিন্তু মানুষে ধোকা দেয়, আলটু ফালটু পেঁচাল পারে, পাশে দাঁড়াবার কথা বলে না, এর জন্য আমি বাদ করে দিচ্ছি।
হুম,
আর তেমন ভালো একটা ফোন আসে না আবার।
মানে সাহায্য সহযোগিতা পান নাই তেমন।
না।
তো আপনার পরিচয়টা যদি আবার বলতেন, মানে আপনার নাম তো আশা নাকি?
হ্যাঁ
তো আপনার বাবা মা আছে?
আছে।
আছে।
হ্যাঁ,
তো আপনার ভাই বোন আছে?
ছোট একটা ভাই আছে।
ছোট একটা ভাই। আর আপনি?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার বাবা মা কি করে?
বাবা কিছুই করে না, মাটার অসুখ, ক্যান্সার রোগ, এর জন্য।
মার অসুখ।
হ্যাঁ,
আর বাবা কি করে?
বাবা কিছুই করে না।
কিছুই করে না, বৃদ্ধ, বুড়ো।
হ্যাঁ, বুড়া।
তো এখন কাজ কাম কে করে আপনাদের সংসারের ভিতরে?
কোনো রকম আমিই করি, সেলাই মেশিন ছিল, কাজ কাম করতাম, সেলাই টেলাই করতাম।
আপনি? হ্যাঁ।
এখন নষ্ট হয়ে যাওয়ার পর এখন মানুষের বাসায় কাজ কাম করি। আমি তো আর মহল্লা ঘুরি না, গ্রাম টেরাম করি না, ওই সেলাই টেলাই করতাম।
হুম হুম।
ওটা নষ্ট হয়ে যাওয়ার পর এখন মানুষের বাসায় কাজ কাম করি।
মানুষের বাসায় কাজ কাম করেন। তো এই যে মানুষের বাসায় যে কাজ কাম করেন, মানে আপনার তো বিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ
বিয়ে হয়েছিল, মানে স্বামী তো চলে গেছে নাকি?
হ্যাঁ, এক জায়গায় বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, স্বামী চলে গেছে ফালাই দিয়ে।
ফেলাই দিয়ে চলে গেছে।
হ্যাঁ,
তো কি কারণে গেল আপনার স্বামী ফেলে?
স্বামী ভালো না, জুয়া খেলে, নেশা করে, বদমাশি করে বেড়ায়, ঘুরে ফিরে বেড়ায়, ভালো না দেখে পরে আমি নিজেই আইয়ে পড়ছি।
হুম হুম।
স্বামীও ভালো না, তার সাইডে দিয়ে গেছে গা। আর একটা বিয়ে করে নিয়ে গেছে গা।
তো তার আরেকটা বিয়ে করছে আপনার ছেড়ে দিয়ে।
হুম,
তো কি কতদিন কি সংসার করলেন তার সাথে?
ছিলাম এই তো এক বছর খানেক ছিলাম।
বছরখানেক।
হ্যাঁ,
তো আপনার কোনো এর ভিতরে কোনো বাচ্চা কাচ্চা হয়নি?
না বাচ্চা কাচ্চা হয় নাই, স্বামী ফালাই দিয়ে যাই ইন্ডিয়া যাই বিয়ে করছে।
ইন্ডিয়া চলে গেছে, আর আপনি এখানেই আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি এখানেই আছি। কিছুদিন পর তালাকনামা পাঠিয়ে দিছে, তালাক দিয়ে দিছে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে আমরা শুনতেছি এই অসহায় আপু, যার নাম হলো আশা, সে অনেক কষ্টে পড়ে আসছে আমাদের মিডিয়ার সামনে একটি প্রতিবেদন করার জন্য।
তার মাটা অনেক অসুস্থ। আপনার বাবা তো কোনো কাজকাম করতে পারে না নাকি?
না।
তো কাজ কাম করে খাওয়ার মতো সে একাই মানুষের বাসা বাড়িতে গিয়ে কাজ কাম করে তার ফ্যামিলিটাকে বর্তমানে চালাচ্ছে। সে অনেক কষ্টে পড়ে আসছে, যার কারণে আমাদের ইউটিউব চ্যানেলের সামনে একটি প্রতিবেদন করার জন্য। আচ্ছা আশা আপা, এই যে আপনার স্বামী ফেলে দিয়ে গেছে কতদিন হয়েছে? মানে ছাড়াছাড়ি হয়েছে কতদিন হয়েছে?
গেছে। এই যে শুনছি আমি 10-12 দিন হয় একটা লোকের হাতে পাঠাই দিছে, তো এর জন্য এখন আমি আর ইচ্ছে করছি অন্তত কোনো ভালো একটা ভালো মনের মানুষ পাই বা আমাকে ফ্যামিলিটাকে দেখবো।
হুম হুম
আমার মায়ের তো ব্যারাম রোগ, অনেক চিকিৎসা পাতি করছি।
হুম হ্যাঁ
যদি কোনো ভাইয়েরা যদি ভালো মনের মানুষ প্রবাসীও হতো, বিয়ে শাদি করতো তো বসতাম, যদি পাশে দাঁড়াইতো, যদি আমার দায়িত্ববান নিত।
হুম হুম
ছোট একটা ভাই আছে, তাকে পড়াবার খুব আশা, কিন্তু টাকা পয়সার জন্য তো পারতাছি না।
হুম মানে টাকা পয়সার জন্য পারতেছেন না।
না,
এখন আপনার ছোট ভাই কি করে?
ছোট ভাই খুবই ছোট, 6-7 বছর বয়স।
সে কোনো পড়ালেখা করতে পারতেছে না, মানে টাকা পয়সার অভাবে।
না, হ্যাঁ দিতে চাইছিলাম মাদ্রাসা, কিন্তু টাকা পয়সার অভাবে পারতাছি না।
হুম। আর এখন আপনি মানে টাকা পয়সা মানে কোনো রকম আয় আয় রোজগার করে চলতেছেন।
হ্যাঁ, কোনো রকম আর কি মানুষের বাসায় কাজ কাম করে দেয়, মাস শেষে লই না রোজেরটা রোজই লই 200 দেয় 300 দেয়, যেমন কাজ বুঝে দেয়।
হুম
আমার আর কি কোনো মতে ওষুধপাতি আনি, সংসারে চলে খাই।
হুম হুম, এই আর কি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা এত সময় ছিলাম আশা আপার সাথে, শুনলাম তার জীবনে জানা অজানা কিছু গল্প। আচ্ছা আশা আপা, এই যে আপনি আসছেন এই মিডিয়ার সামনে একটি প্রতিবেদন করার জন্য, আপনার উদ্দেশ্য হলো কেউ যদি আপনাকে সাহায্য সহায়তা করে আপনার পাশে এসে দাঁড়ায়, তাকেই আপনি বিয়ে করবেন, এই তো? এখন বর্তমানে আবার সিদ্ধান্ত নিছেন, মানে বিয়ের সিদ্ধান্তটা নিছেন, মানে আপনার ফ্যামিলিটাকে যে দেখবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ফ্যামিলি দেখবে, অথবা আমাকে যে দুই বেলা খেতে দিতে পারবে, আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নিতে পারবে, আমার একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে করবো।
হুম হুম হুম। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
এই যে আমার নাম্বার আছে, ফোন নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার আছে, এটা কি দিবেন আবার আমাদের মিডিয়ার সামনে ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কি বলতে পারবেন নাম্বারটা?
না, আমি তো পারবো না বলতে।
আচ্ছা ঠিক আছে, তো আপনার নাম্বারটা আমি হাতে পাইছি, আমি বলে দিব, সমস্যা হবে কোনো?
বলেন। না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দেখা যাচ্ছে এই যে আপনার নাম্বারটা দিচ্ছেন, এতে কিন্তু অনেক ভালো দর্শকও ফোন দিবে, খারাপ দর্শকও ফোন দিবে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
আমার উদ্দেশ্য আছে দর্শকেরা ফোন দিবে, যদি একটু আমাকে হেল্প সাহায্য করে, আমার পাশে দাঁড়ায়, তা আমি একটু কথা বলবো।
হুম হুম
আর কত লোকে তো আছে আউট ফালতু কথা বলে, এর আগেও আমি একটা করছিলাম, কত খারাপ ভাইয়েরা আছে, খারাপ কথা বাজে কথা বলে, আরও ডিস্টার্ব করে।
হুম হুম।
ওগুলা না করলেই আমি খুশি হব। ভালো একটা মনের মানুষ পাইলে আমি বিয়া করবো, আমি তো বলছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা তার নাম্বারটা বলে দিচ্ছি, 01735078492। এই নাম্বারে দর্শক সরাসরি আপনারা এই আশা আপার সাথে যোগাযোগ করবেন। কেউ যদি তাকে বিয়ে করতে চান বা তাকে সাহায্য সহযোগিতা করতে চান, সরাসরি মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম আমরা, তার সাথেই যোগাযোগ করবেন। তো আমি দর্শকদের উদ্দেশ্যে নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01735078492, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর দর্শক, এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও চলে যায় সবার আগে আপনাদের কাছে। তো আপা, আপনার আর কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
না।
আচ্ছা, তো দর্শক আজ এ পর্যন্ত কি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ইতি, আসসালামু আলাইকুম।